মাশাআল্লাহ, লিচুর সাইজ কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি এই শুকনাটা ছিঁড়ে নিয়ে যাব বাড়িতে। কাঁঠাল গাছটা কিন্তু এখনো মোটা হয় নাই, এরকম আর কি, মনে হয় দুই তিন বছর বয়স আর কি। তো দেখেন মাশাআল্লাহ, প্রথম ফলন কাঁঠাল গাছে, কত সুন্দর দুইটা কাঁঠাল ধরছে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে অবশ্যই সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, ঠিকই ধরছেন, আজকে আমরা মা মেয়ে চলে আসলাম বাবার বাড়িতে। তো এখন গাড়ি থেকে নেমে বাড়ির দিকে রওনা দিলাম। মূলত লিচু পেকে গেছে, সেজন্য আমরা মা মেয়ে আসলাম লিচু খেতে।
ধর।
ধরো ধরো নানি, ধরো ধরো, সুন্দর নেছো, সুন্দর নেছো, নাও নাও নাও।
বাড়ির সাথে যেহেতু বাগান, এসেই দেখি লিচু ভাঙতেছিল। আমরা এখন চলে আসলাম বাগানে। তো আমার মেয়েকে লিচু খেতে দিল, আমিও বসে বসে লিচু খাচ্ছিলাম। আর এইদিকে লিচু বাজারে নেওয়ার জন্য বাছা হচ্ছিল। এইদিকে দেখেন আমার মেয়েকে কতগুলো লিচু দিয়ে বসায় রাখা হয়েছে। তো তার থেকে আমি একটা লিচু নিছি বলে সে আমাকে দিবে না। পরে আমি চলে গেলাম অন্যদিকে, অন্য গাছ থেকে লিচু পেড়ে আনার জন্য, যেহেতু ও আমাকে লিচু দিচ্ছে না। আর লিচুটা খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল।
দেখেন মাটিতে পর্যন্ত লিচু ধরে রয়েছে, সেই অবস্থা। এই লিচুগুলো এখনো পাকে নাই, তো দেখি কিরকম মিষ্টি। এখনো মাংস পরিপূর্ণ হয়নি।
এই দাম কম।
এটা টেস্ট ভালো না, টক।
এটা ঠিক আছে, ঠিক আছে আম্মু।
এটা হইছে চাইনা থ্রি।
মাম্মু এদিকে আয়, এদিকে করমু। আম্মু করতেছি কিন্তু।
এটা পাকছে, দেখেন মাংস কত সুন্দর হয়েছে ভিতরে।
আম্মু এদিকে আয়। আমার চুলকা বাদে লেসু।
এই গাছের জাত আরেকটা ছিল, সেটা হয়েছে বড় গাছ, তো সেটা কেটে ফেলা হয়েছে ড্রাগন বাগান লাগানোর জন্য। রোদের কারণে লিচুগুলো ভালো দেখা যাচ্ছে না, প্রচুর রোদ। মাশাআল্লাহ, লিচুর সাইজ কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি এই শুকনাটা ছিঁড়ে নিয়ে যাব বাড়িতে। এইদিকে সবগুলো লিচু গাছে জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, যাতে পাখি বাদুড়ের আক্রমণ কম হয়। তারপরও পাখির যে অত্যাচার, অনেক লিচুই নষ্ট হয়ে যায় পাখির আক্রমণের কারণে। জাল দিয়ে দেওয়ার কারণে লিচুগুলো ভালো বোঝা যাচ্ছে না। তো এইদিকেও আছে। মাটিতে দাঁড়াই কিন্তু লিচু পাড়া যায়। এই যে লিচু দেখেন, প্রায় মাটিতেই ঝুলে গেছে। মাশাআল্লাহ, অনেক লিচু ধরছে।
দুইটা গাছে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে লিচু ধরছে। সাথে এই যে এই পাশে বড় গাছটাতেও প্রচুর লিচু ধরছে, ওই পাশ দিয়ে দেখলে হয়তো বা বোঝা যাবে। তো এইদিকে চারটা দেশি গাছ আছে, সেগুলো লিচু ভাঙা শেষ, বিক্রি করাও শেষ প্রায়। এখন শুধু মুজাফফর যে লিচুগুলো আছে, এই যে এইগুলো এখনো পাকেনি, সেজন্য রয়েছে। পাকলে তারপর এগুলো বিক্রি করা হবে। আর একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই সারিতে চারটা কাঁঠাল গাছ লাগানো হয়েছে। তো কাঁঠাল গাছের কাঁঠাল গাছটা কিন্তু এখনো মোটা হয় নাই, এরকম আর কি, মনে হয় দুই তিন বছর বয়স আর কি। তো দেখেন মাশাআল্লাহ, প্রথম ফলন কাঁঠাল গাছে, কত সুন্দর দুইটা কাঁঠাল ধরছে। শুধু একটাতে না, আরেকটা গাছেও ধরেছে কাঁঠাল। এই তো এই গাছটাতেও ধরেছে কাঁঠাল, কিন্তু ওইটাই ধরেছে গোড়ায়, আর এটাই এটাতে কোথায় ধরেছে কাঁঠাল, কোথায় কোথায় কোথায়, এই তো আগায় একটাই ধরেছে কাঁঠাল গোড়ায়, আরেকটা গাছে ধরেছে আগায়। তো মনে হচ্ছে দুইটা দুই জাতের কাঁঠাল হবে সম্ভবত, দেখতে দুইটা দুই রকম। আর এটা হচ্ছে আমড়া গাছ, আমড়াও ধরছে গাছে। তো ওই কাঁঠালের চাইতে আমার কাছে এই কাঁঠালগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছে, কাঁঠালের সাইজটাও কিন্তু সুন্দর। এদিকে শসা গাছ লাগানো হয়েছে, তো দেখি ঘুরে ঘুরে একটা শসা পাই নাকি।
এর আগে যখন এসেছিলাম তখন শসা গাছ মাত্র লাগানো হয়েছিল, আর এবার শসাও ধরছে। সময়ের অভাবে আর কি গাছগুলো এই তো পালাতে তুলে দিতে পারতেছে না, সেজন্য নিচেই শসা ধরা শুরু হয়ে গেছে। এই দিকের ভিউটা একটু দেখেন। আমি এবার এসে সব গাছের লিচু দেখতে পারি নাই, তবে যা দেখতে পারছি আমার কাছে তার থেকে এই লিচু গাছের থেকে সবচাইতে ভালো লাগছে যেই গাছটা দেখে আর কি। এই যে এই গাছের লিচুগুলো দেখে আমার খুব ভালো লাগছে, আর খেতেও কিন্তু খুবই মজা এই গাছের লিচুগুলো। তো আব্বা বলতেছে এই গাছের লিচুগুলো বিক্রি করবে না, যে যেহেতু যতগুলোই ধরছে সবগুলো নিজেরা খাবে পাকায় ভালো করে, তো খাওয়ার জন্য রেখে দিছে এই গাছের লিচুগুলো। ছোট্ট একটা গাছ, তারপরও মাশাআল্লাহ অনেক লিচু ধরছে। তো আজকে আসলাম বাবার বাড়িতে। তো আসার পরে এই ছিল আজকের প্রথম দিনের ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।